এটার মধ্যেই বাঙালি জাতির প্রাণ এবং এটি একাত্তর সনের পরে যেভাবে কাজ করেছে একাত্তরের আগেও এটা ছিল এবং যে সমাজ এই যে জনপদের যে প্রাণের স্পন্দন এই স্পন্দনটিকে যত বেশি কাজে লাগাতে পেরেছে সুন্দরভাবে কাজে লাগাতে পেরেছে ততই সেই সমাজ এবং সেই সমকালীন যে রাষ্ট্র ব্যবস্থা সে রাষ্ট্র ব্যবস্থা উন্নত হয়েছে শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল সেটি হল জনগণের যে এই অভিলাষ বা ইচ্ছা সেই ইচ্ছাকে সে সম্মান জানায়নি তার কাছে মনে হয়েছে আওয়ামী লীগের বাইরে কোনো দল নেই বঙ্গবন্ধুর বাইরে কোনো নেতা নেই আওয়ামী লীগ ছাড়া কেউ মুক্তিযুদ্ধ করেনি ফলে ওই যে মাতুববার মেম্বার চেয়ারম্যান এমপি পদমর্যাদার যে সকল ভিন্ন মতের লোক সেটা জামাতের হোক বিএনপির হোক কিংবা জাতীয় পার্টির হোক তাদেরকে প্রত্যেকটি জায়গাতে নির্বিশ করে দেয়া হয়েছে অবশ করে দেয়া হয়েছে ফলে এলোমেলো ভাবে আমাদের এই সমাজ ক্রিয়া করেছে এবং প্রতিক্রিয়া করেছে তো সেই জায়গা থেকে বের হয়ে আমরা যখন পাঁচ তারিখ একটা নতুন অবস্থার মধ্যে পড়েছি তখন আমাদের দীর্ঘদিনের যে প্রাণের আশা এবং আকাঙ্ক্ষা গণতান্ত্রিক চিন্তা এবং চেতনা এগুলো একেবারে উপচে পড়েছে যে যার মতো দাবি নিয়ে দাওয়া নিয়ে রাস্তায় নামছেন মানুষ স্বাধীনতার আনন্দে সব প্রোটোকল ভুলে গিয়ে প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রীর পদে যিনি আছেন ডক্টর ইনুস্তার বাসার সামনে হাজির হচ্ছেন ছাত্ররা স্বাধীনতার আনন্দে সমস্ত বাধা পেরিয়ে সচিবালয়ে ঢুকে পড়ছেন রকম পাশ নেয় সতর্কতা উঠে যাচ্ছেন এটা আসলে মন্দ কিছু নয় এটা স্বাধীনতার আনন্দ এটা কিছুদিন থাকবে এবং এখন যারা আছেন তাদেরকে এই বিষয়ে ধৈর্য ধারণ করতে হবে এবং যারা এই আনন্দ প্রকাশ করছে চাহিদা জানাচ্ছে তাদের প্রতি বিরক্ত না হয়ে বরং ভিন্ন দৃষ্টি ভঙ্গিতে বিষয়টি বিবেচনা করা যেতে পারে যেমন ধরুন আপনার কাছে কেউ চাইছে কিছু এর প্রাথমিক ব্যাখ্যা কী আপনি দাতা আপনি দিতে পারেন তো কাজী আপনার কাছে যখন কেউ কিছু চাইছে আপনি নিজেকে সম্মানিত করতে পারেন আর যিনি চাইছেন ধরে নিতে পারেন যে তিনি অভাবগ্রস্ত তিনি বিভাগ তার চাহিদা রয়েছে আমাদের এই সমাজে আমরা কেউ সাধারণত হাত পাতি না প্রয়োজন না হলে সাধারণত কেউ কিছু চায় না আর রাস্তায় নেমে যখন আমরা কোনো কিছু নামা পেশ করি তাহলে বুঝতে হবে যে অভাবটা বেশ জটিল প্রয়োজনীয় এবং দীর্ঘদিনের এবং সেই কারণে এই যে পনেরো বছরের যে বুভুক্ষ মানুষগুলো সুবিধা বঞ্চিত মানুষগুলো চাহিদা বঞ্চিত মানুষগুলো যাদেরকে দমিয়ে রাখা হয়েছিল তারা এই নতুন পরিবেশে তাদের সেই স্বাধীনতার কথা প্রয়োজনের কথা জানান দেওয়ার জন্য রাজপথে নামছে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে আমরা অনেকে বিরক্ত হচ্ছি অসহায় বোধ করছি কিন্তু এটাই প্রকৃতির নিয়ম এবং এই নিয়মটিকে যদি দমন পীড়নের মাধ্যমে বন্ধ করে দেওয়া হয় এবং এই নিয়মটিকে যদি একটি যাকে বলা হয় ধৈর্যশীলতা কূটনীতি কৌশল এগুলোর মাধ্যমে যদি নিষ্পত্তি করা না হয় তাহলে এই স্বাধীনতার যে স্বাদ এই স্বাদ আমাদের কাছে বিস্বাদে পরিণত হবে কথাগুলো বলছিলাম এই কারণে যে এই সাম্প্রতিক সময় কিছু বিশৃঙ্খলা নিয়ে অভাব নিয়ে অভিযোগ নিয়ে নিদারুণ নেতিবাচক কথাবার্তা হচ্ছে এবং এরই প্রেক্ষিতে নির্বাচন কবে হবে সংস্কার হবে যে কথাগুলো আসলে খুবই জনপ্রিয় ছিল যেমন আমি বিএনপি বলেন জামাত বলেন বা অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেন তারা কিন্তু গত তিন চার বছর ধরেই মোটামুটি মানসিকভাবে প্রস্তুত যে আওয়ামী লীগের পতন যদি হয়ে যায় তাহলে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য একটা নিরপেক্ষ সরকার আসুক এবং তারা তিন বছর চার বছর পাঁচ বছরও থাকুক আমি অন্তত পক্ষে মধ্যে এই বিষয়ে কোনো বিতর্ক দেখিনি সবাই চেয়েছে কিন্তু তারা যে জিনিসটি চেয়েছে সেটি হলো যে সরকার আসবে তাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর একটা দহরম মহরম সম্পর্ক থাকে এবং রাজনৈতিক দলগুলোর যে কতগুলো সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো সেই সরকার বুঝবে এবং সেই অনুযায়ী রাজনৈতিক সমস্যাগুলো রাজনৈতিক দলের সমস্যাগুলো যেভাবে নিষ্পত্তি হবে এবং একই সঙ্গে যারা ক্ষমতায় থাকবে তারা সব দলের সহযোগিতা নিয়ে যে প্রয়োজনীয় সংস্কারগুলো খুব দরকার যেগুলো জগদ্ দল পাথরের মতো জাতির উপর চেপে আছে সেটি আইন হোক কানুন হোক প্রথা হোক নিয়োগ হোক বদলি হোক সব জিনিসগুলো সরকার করবে কিন্তু গত পনেরো দিনে যেটি হচ্ছে সেটি হলো খুব দ্রুত অনেকগুলো ঘটনা ঘটে গেছে যেমন উপদেষ্টা মণ্ডলী নিয়োগ পেয়েছে এখন প্রথা অনুযায়ী দেশের রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে সব দলের সংমিশ্রণে তারা নিরপেক্ষ লোক সমাজে ভদ্রজন অতীতে আমরা যে কয়টি তত্ত্বাবধায়ক সরকার পেয়েছি এটি অন্তর্বর্তীকালীন কিন্তু তত্ত্বাবধায়কের মতোই সেখানে বিএনপির মাইন্ডেড লোক ছিল জামাত মাইন্ডেড লোক ছিল আমলিক লীগ মাইন্ডেড লোক ছিল ফলে তাদের সঙ্গে একটা যাকে বলা রাজনৈতিক দলগুলোর একটা সম্পর্ক থাকার কারণে কোনো অভিযোগ আসেনি কিন্তু এইবার যারা নিয়োগ পেয়েছেন তারা কাদের মাধ্যমে মনোনীত হয়েছেন কিভাবে হয়েছেন কারা করেছে কোন থেকে করেছে এটি এখনই স্পষ্ট নয় ফলে কি হচ্ছে এই সরকারের যে কর্মকাণ্ডের যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতা তৈরি হচ্ছে না যেহেতু তাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সমর্থন নেই ফলে সেই রাজনৈতিক দলের চেন অফ কমান্ডে যে জনসমর্থন সেই জনসমর্থন না থাকার কারণে ছোটোখাটো সমস্যা এই উপদেষ্টা মণ্ডলী তারা সামাল দিতে পারছেন না যেমন ব্রিগেডিয়ার এম শাখাওয়ার সাহেব একটা বক্তব্য দিলেন সেটি নিয়ে লঙ্কা ঘটে গেল এবং তার দপ্তর বাদ দেওয়া হলো আর ডক্টর আসিফ নজরুল কিছু কথা বলছেন এখন সেই কথাগুলো তার মতো লোকের কথা আত্মস্থ করার জন্য বা বোঝার জন্য যে ধরনের ধৈর্য সহ্য দরকার আমরা অনেকে সেটা প্রদর্শন করতে পারছি না তিনি যখন একটা ন্যায়ের পক্ষে কথা বলছেন সত্যি কথা বলছেন সবাই তাকে বকা করছে তো এরকম যদি হয় আমি দেখলাম যে ডক্টর আসিফ নজরুল যেদিন দায়িত্ব নিয়েছিলেন এমনকি একেবারে যখন কারফিউ চলছিল তখনও তার সিহারা ছিল যত সুন্দর ছিল দায়িত্ব নেওয়ার পর তিনি অনেকটা বিমর্ষ হয়ে পড়েছেন তো এইটার কারণ হলো যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই উপদেষ্টা মণ্ডলীদের যে সম্পর্ক এটি নেই আর ডক্টর মোহাম্মদ ইনুজের নেতৃত্বে যে সরকার সেই সরকার যে রুটিন ওয়ার্ক সেই রুটিন ওয়ার্ক অনুযায়ী রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ধরনের বৈঠক হওয়া দরকার সেটা হচ্ছে না হওয়ার ফলে কি হচ্ছে অনেকে ধৈর্য হারিয়ে ফেলছেন অনেকের সন্দেহ হচ্ছে অনেকের অবিশ্বাস কিন্তু মারাত্মকভাবে বেড়ে যাচ্ছে কেউ বলছেন যে এ সরকার কতদিন থাকবে এ সরকারের পেছনে কারা আছে উদ্দেশ্য কি কি তারা ক্ষমতায় এ সরকারের আজীবন নাকি আবার তাদেরকে তাড়ানোর জন্য নতুন করে বিএনপি আওয়ামী লীগ জামাত একত্র হয়ে তারা আবার আন্দোলন করতে হবে রাজপথে এর সব বিরোধী আন্দোলনের মতো এসব কথাবার্তা হচ্ছে যা কিন্তু আগে কখনই হয়নি সবাই ডক্টর ইউনুসকে কিন্তু মেনে নিয়েছিলেন এবং তার অধীনে দেশ পাঁচ বছর চলুক এটি এই আন্দোলনে আন্দোলনের আগে যখন সিভিল সোসাইটিতে কথাবার্তা হচ্ছিল তখন সবাই প্রায় এই পাঁচ বছর সময় কিন্তু দেওয়ার জন্য মনে প্রাণে রাজি ছিলেন কিন্তু সেই পাঁচ বছর সময় কেন এখন তিন মাসে চলে আসলো বা এটা ছয় মাসে চলে আসলো এটা নিয়ে কিন্তু যারা শাসক দলে আছেন এখন মানে শাসক শ্রেণীতে আছেন উপদেষ্টা মন্ডলিতে আছেন এবং স্বয়ং মাননীয় প্রধান উপদেষ্টা তাদেরকে বিষয়টি নিয়ে চিন্তা করতে হবে এখানে যে সমস্যাটা দেখা দিয়েছে সেটি হলো অর্থনৈতিক ক্ষেত্রে একটা ফ্রাস্ট্রেশন যাচ্ছে এটি রাতারাতি কারো পক্ষে সম্ভব নয় সুদীর্ঘ সময় লাগবে অর্থাৎ ধরুন গোলাম গুলাম দস্তকির গাজী তার শিল্প প্রতিষ্ঠানে বিশ ত্রিশ হাজার লোক চাকরি করত বা দশ হাজার লোক চাকরি করতো আমি জানি না এখন এই লোকগুলো ইতিমধ্যে চাকরি হারিয়েছেন অনেকে অনেকে চাকরি হারাবেন হারিয়েছেন। গ্রুপে যারা চাকরি করতেন কিংবা আওয়ামী লীগের নেতারা যারা পালিয়েছেন বড় বড় শিল্প প্রতিষ্ঠান চালাতেন কি ওই যে ছাগল কান্ডে যে মতিউর রহমান যে কাস্টম কর্মকর্তা ছিলেন তার প্রতিষ্ঠানেও দশ বারো হাজার লোক চাকরি করত এখন এই যে একটা টানা পড়েন হলো এই যে একটা অভ্যুত্থান হলো আমরা হয়তো অনেকেই খুশি হয়েছি কিন্তু কম করে লাখ লোক প্রাইভেট সেক্টরে এই মুহূর্তে চাকরি হারানোর ভয়ে আছেন তাদের মধ্যে একটা বিরাট অংশের চাকরি চলে গেছে অনেকের বেতন ভাতা অনিশ্চিত হয়ে গেছেন এটা আপনি কিভাবে সামাল দিবেন এই ফ্রাস্ট্রেশনটা দুই নম্বরে যে সমস্যা সেটি হলো এদের সঙ্গে যে ব্যাংকিং ব্যবস্থার যে যোগাযোগ রয়েছে সংযোগ রয়েছে বাংলাদেশ ব্যাংক খুব চেষ্টা করছেন এখানে দুজন একদম অসম্ভব মেধাবী দুজন লোক এই সেক্টরে আসছেন একজন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আর একজন হলেন অর্থমন্ত্রীর দায়িত্বে নিয়োজিত দুজনই ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশ ব্যাংক সেন্ট্রাল ব্যাংক অর্থ মন্ত্রণালয় এই সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন তারা চেষ্টা করছেন কিন্তু ব্যাংকগুলো তো ফোকলা হয়ে গিয়েছে ব্যাংকে তো টাকা নেই এখন সে বলছে যে এস সম্পত্তি বিক্রি করে পাওনাদারদের করা হবে আলমের এখন পাওনাদার কারা এস আলমের যে পাঁচটি ব্যাংক আছে সেই ব্যাংকের যে করুণ অবস্থা সেখানে কত টাকা আছে সেই টাকা আমানত কত হয়েছে কি হয়েছে সেগুলো কিভাবে সামাল দেবে এগুলো নিয়ে কিন্তু নানা রকম কথাবার্তা হচ্ছে এবং সেইগুলো আশ্বস্ত করার জন্য গভর্নর সাহেব যেটা বলেছেন যে এস আলমের যে সম্পত্তি রয়েছে এখন এস আলমের বাংলাদেশের যে সম্পত্তি রয়েছে সেগুলো কিনবে কে কেনার মতো লোক থাকতে হবে কেনার মতো টাকা থাকতে হবে সরকারকে কিনতে পারবে আর সেই টাকা দিয়ে কি এই পাঁচ ব্যাংক থেকে যে লোপাট করা হয়েছে বলা হচ্ছে প্রায় এক লক্ষ কোটি টাকা সে শুধু পাচারই করে ফেলেছে ঋণ ঠিন সহ কত কোটি টাকা নিয়েছে তার কোন নাই তাহলে এগুলো কিভাবে সামাল দেওয়া হবে